Global super লিগের ফাইনালে রংপুর গায়ানার মহারণ, শিরোপা জিততে আটঘাট বেঁধে নামছে দু দল। একদিকে রংপুরের দ্বিতীয় শিরোপা জয়ের লড়াই, অপরদিকে গায়ানার প্রথম শিরোপা। কাদের ঘরে উঠবে এবার আসরের ট্রফি? আগামীকাল শনিবার ভোর 5টায় শিরোপা জয়ের লড়াইয়ে মাঠে নামবে দু দল। পারফরম্যান্সের দিক বিবেচনায় দুই দলই সেরা। গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে গায়ানাকে হারানোর ধারাবাহিকতায় ফাইনালেও হারিয়ে চ্যাম্পিয়ন হতে প্রস্তুত ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। হবে নাকি আবারও শিরোপা জয়ের বাঁধভাঙ্গা উল্লাস? দেশের কোটি কোটি ভক্তরা চেয়ে আছে রংপুরের দিকে। এবারও যেন শিরোপা জেতে প্রিয় দল রংপুর রাইডার্স। ফাইনালে জমবে খেলা, গায়ানা রংপুরের হবে উত্তেজনার লড়াই। কে জিতবে শিরোপা, কারা করবে বাঁধভাঙ্গা উল্লাস? প্রিয় দর্শক, গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন হবে কে, জানিয়ে দিন কমেন্ট বক্সে।